Welcome friends, একটা নতুন মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো best IRCTC আইডি আপনি কোথা থেকে পাবেন, ফার্স্ট পার্টি হবে কিনা, খরচ কত হতে পারে, টিকিট আপনি কিভাবে কাটবেন এবং আপনি যে আইডি নেবেন সেখান থেকে আপনি কি ফ্যাসিলিটি পাবেন, সব নিয়ে আমরা কথা বলবো। এবং তার সাথে সাথে অবশ্যই কথা বলবো এই মুহূর্তে aeps এর মার্কেটে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস যে চেঞ্জ হবে, অর্থাৎ এল জিরো থেকে এল ওয়ান ডিভাইস যে চেঞ্জ হবে সেটা কতটা সত্যি, এবং এল ওয়ান ডিভাইস আপনি যদি পারচেজ করতে চাইছেন তাহলে আপনি সেটা আমাদের থেকে পাবেন কি না, কস্ট কত পড়বে সেটাও আপনাকে জানতে হবে, ঠিক আছে। এবং তার সাথে সাথে অবশ্যই যদি আপনি মাইক্রো এটিএম বিজনেস করতে চাইছেন তাহলে সেই মাইক্রো এটিএম আপনি কোথা থেকে পাবেন এবং তার প্রাইস কীরকম আসবে সেটা নিয়েও আমরা আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। তো চলুন বন্ধুরা, শুরু করব আজকের এই ভিডিওটা এখান থেকেই। তবে আবারও বলছি, আপনি যদি আমাদের এই ভিডিও পছন্দ করছেন, ভালোবাসছেন, তাহলে একটুখানি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, আর অবশ্যই আপনার বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ফেসবুকে আপনি শেয়ার করতে ভুলবেন না। আমাদের টেলিগ্রাম চ্যানেল with krishnendu রয়েছে, যে চ্যানেলে জয়েন করলে আপনি business related information every time পেতে থাকবেন। এবং এই মুহূর্তে আমরা প্রতিটা জেলাতে সুপার ডিস্ট্রিবিউটার এবং ডিস্ট্রিবিউটার দিচ্ছি, সেক্ষেত্রে আপনি যদি নিতে চান, আমাদের সাথে কাজ করতে চান, অবশ্যই করতে পারেন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা শুরু করি।
Can I dive deep into the darkness in your heart?
প্রথম বলি যে আপনি IRCTC আইডি বলতে কি বোঝেন? ইয়েস, IRCTC বলতে লোকে অনেকে শুধু তৎকাল টিকিটই বোঝে, কিন্তু না, আইআরসিটিসির এই আইডি থেকে আপনি কিন্তু তৎকাল টিকিট ছাড়াও আপনি নর্মাল রিজার্ভেশন টিকিট কাটতে পারবেন। এগারোটা পনেরোতে আপনি তৎকাল টিকিট কাটতে পারবেন, হ্যাঁ এটাই নিয়ম। অথরাইজ আইআরসিটিসির আইডি আপনি এগারোটা পনেরোতে কাটতে পারবেন। ফার্স্ট পার্টি IRCTC সার্ভিস আপনি আমাদের থেকে পাবেন এবং যে সার্ভিস আপনি পাবেন সেখানে একটা ভালো মার্জিন কমিশন আপনার কিন্তু রয়েছে। এসি টিকিট এবং নন এসি টিকিটের ওপরে আপনি কমিশন পাবেন। এটা বি টু বি পোর্টাল, প্রত্যেক বছরে আপনাকে এটা রিনিউয়াল অবশ্যই করতে হবে এবং ওটিপি বেস পোর্টাল, ঠিক আছে, অর্থাৎ এটা পিওরলি ওটিপি বেস পোর্টাল, এটা আপনাকে আমি ক্লিয়ারলি বলে দিলাম। এবার আপনাকে আমি বলি যে আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে এই পোর্টাল যদি ফার্স্ট পার্টি পোর্টাল হয় সেক্ষেত্রে আমি টিকিট কেটে কি সত্যি কনফার্মেশন হবে বা ওয়েটিং টিকিট কি কনফার্মেশন হয়? দেখুন বন্ধুরা, ওয়েটিং টিকিট কেটে কনফার্মেশনটা আপনার লাকের উপরে ডিপেন্ড করে এবং আপনি টিকিট কিভাবে কাটছেন, কোন সময়ে কাটছেন, কোন পিরিয়ডের মধ্যে কাটছেন, সেই সময় কি কি ফেস্টিভ্যালস আসে তার উপর ডিপেন্ড করে কিন্তু টিকিটের কনফার্মেশন অনেক ক্ষেত্রে ডিপেন্ড করে বা নির্ভর করে।
এবং এই সংক্রান্ত আপনি যদি বিষয়টা আগে জানতে চান যে টিকিট কিভাবে কনফার্মেশন হয় বা টিকিটের কনফার্মেশনের প্রসেস কি আছে, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই আমার সাথে বিস্তারিত একবার কথা বলে দেখতে পারেন। আপনার ওয়েটিং টিকিট অবশ্যই কনফার্মেশন হয়, কিছু প্রসেস আপনাকে জানতে হয়, টিকিট আপনার কিভাবে কাটবেন, কোথা থেকে কোথায় টিকিট কাটবেন, এই ধরনের বিষয় কিন্তু আপনাকে টিকিট কাটার আগে জানতে হবে। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই আমার সাথে একবার কথা বলবেন। প্রাইস আপনি ধরে নিতে পারেন অ্যারাউন্ড দু হাজার টাকা আপনার কস্ট আসবে এই ধরনের যদি আপনি first party I R C T C O T P base service পেতে চাইছেন, ঠিক আছে। এবার বন্ধুরা বলি যে এল জিরো ডিভাইস খুব শিগগিরই কাজ করা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এটা আপনারা অনেকেই জানেন এবং এটা কতটা সত্যি কতটা মিথ্যে, এটা হান্ড্রেড পারসেন্ট সত্যি। এল জিরো ডিভাইস কিন্তু কাজ করা বন্ধ করে দেবে। তো সেক্ষেত্রে আপনি কি এল ওয়ান ডিভাইস কিনতে চাইছেন? এবং যদি আপনি কিনতে চাইছেন তাহলে আপনি কোথা থেকে কিনবেন, কম প্রাইসে বা সস্তায় আপনি কিভাবে পাবেন? হ্যাঁ, আপনি অবশ্যই আমাদের মাধ্যমে যদি যোগাযোগ করেন, আপনি মার্কেট থেকে দুশো টাকা হলেও আপনি কমে আপনি আমাদের থেকে এল ওয়ান ডিভাইস আপনি পাবেন। হ্যাঁ বন্ধুরা, এবং সরাসরি আপনি আমাদের থেকে যদি বুক করেন, আপনি হান্ড্রেড পারসেন্ট আপনার বাড়ির ঠিকানায় বা আপনার শপের যে ঠিকানা আপনি দেবেন সেখানে আপনি পাবেন। দেখুন, যদি আপনি সমাধানের আইডি নিয়েছেন বা আপনি যে কোনো পোর্টাল ব্যবহার করছেন, আপনাকে কিন্তু আপনার ডিভাইস চেঞ্জ করতে হবে। এবং এই ডিভাইস প্রসঙ্গে আপনাকে বলে দিই, আপনি যে ডিভাইস যে আইডির সঙ্গে লাগাবেন বা কানেক্ট করবেন, ওই দিন ওই ডিভাইস ওই আইডিতেই আপনাকে কাজ করতে হবে সারাদিন। এক্ষেত্রে যারা আমাদের সমাধানের ইউজার তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা অবশ্যই সারাদিন আপনি সমাধানের আইডিতে সঙ্গে কাজ করুন এবং সবসময়ই করুন। তো সেক্ষেত্রে আপনি যদি মাল্টিপল কোনো পোর্টাল ব্যবহার করছেন, আপনাকে আমি সাজেস্ট করব যে আপনি অন্য পোর্টালের জন্য আলাদা ডিভাইস কিনবেন। আদারওয়াইজ আপনি শুধুমাত্র সমাধান পোর্টালই ব্যবহার করুন, কারণ এই পোর্টাল থেকে আপনি recharge, D M T, money transfer, U P I cash transfer বা বিবিপিএস বিল পেমেন্ট বা লোন বিল পেমেন্ট বা এলআইসি বিল পেমেন্টের মতো সব ধরনের ফ্যাসিলিটি আপনি পাবেন। সাথে অবশ্যই প্যান কার্ডের ফ্যাসিলিটিও আপনি এখান থেকে কন্টিনিউয়াস পেতে থাকবেন। তো সেক্ষেত্রে আপনার একটা ডিভাইস কিনলেই আপনার সব ধরনের কাজ কিন্তু হয়ে যাবে বন্ধুরা। এবার আসি মাইক্রো এটিএম। দেখুন বন্ধুরা, মাইক্রো এটিএম এমন একটা জিনিস যেটা একটা লিমিটেড টাইম পর্যন্ত চলে, এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছ বছর। অর্থাৎ একটা মাইক্রো এটিএম যখন তৈরি হয়, সেই মাইক্রো এটিএমে কতবার কার্ড ইনসার্ট করা যাবে তার লিমিটেশন কিন্তু থাকে। হ্যাঁ বন্ধুরা, এটা লিমিটেশন থাকে, এটা সত্যি কথা। দেখুন, হয়তো এই সম্পর্কে আপনাকে কেউ তথ্য নাও দিতে পারে, কিন্তু আমি আপনাকে বলছি একটা মাইক্রো এটিএমে কতবার কার্ড আপনার ইনসার্ট হবে তার একটা টাইম থাকে। যেরকম একটা এলইডি বাল্ব আপনি যখন কিনছেন সেখানে কত ঘন্টা সে একটানা সার্ভিস আপনাকে দেবে সেটা কিন্তু লেখা থাকে। এবার সেই এলইডি বাল্বটা আপনি কিভাবে জ্বালাচ্ছেন, কত সময় জ্বালাচ্ছেন তার উপর ডিপেন্ড করে কিন্তু তার লংজিভিটি। হ্যাঁ, এটা একদম সত্যি। ঠিক সেরকমই মাইক্রো এটিএমের ক্ষেত্রেও এই কথা সম্পূর্ণরূপে সত্যি যে আপনি ব্যবহার কিভাবে করছেন। আপনি যদি প্রচুর পরিমাণে কার্ড ব্যবহার করতে থাকেন তাহলে আপনি একটা সময় দেখবেন আপনার মাইক্রো এটিএম কিন্তু বিকল হয়ে গেছে। এবং যদি আপনি বিভিন্ন কোম্পানির মাইক্রো এটিএম ব্যবহার করছেন তো সেক্ষেত্রে আপনি সমাধানে আসতে পারেন। আমি আবারও বলছি, সমাধান থেকে one of the best micro এটিএমের ফ্যাসিলিটি আপনি পেয়ে যাবেন এবং যেখান থেকে উইথড্রল করলে আপনি একটা ভালো কমিশনও পাবেন। হ্যাঁ, এবার কি কমিশন পাবেন সেটা আপনাকে আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনি দেখে নেবেন। এবং তার সাথে সাথে ইউপিআই ক্যাশ উইথড্রল, যেটা এটা একটা প্লাস পয়েন্ট, অর্থাৎ একরকম ইউপিআই ক্যাশ ডিপোজিটও আপনি যদি করতে চান সেটা আপনি সমাধান থেকে পাবেন এবং প্রতি কাস্টমার পিছু পঁচিশ হাজার টাকা পর্যন্ত লিমিট আপনি এখান থেকে অবশ্যই পাবেন। সাথে টু ফ্যাক্টর অথেন্টিকেশন বা টু এফ এ অথেন্টিকেশনের যে চার্জেস প্রায় এক টাকা, সেটা কিন্তু আপনার এই পোর্টাল থেকে লাগবে না। তো সেক্ষেত্রে আপনি একটা পোর্টাল থেকেই আপনি সব ধরনের কাজ করতে পারছেন, টু ফ্যাক্টরে চার্জ লাগছে না, মাইক্রো এটিএম নিতে পারছেন, বিবিপিএস এর সমস্ত সার্ভিস আপনি পাচ্ছেন, aeps ডিএমটি ও আপনি করতে পারছেন সবচেয়ে কম প্রাইসে। তো চলুন বন্ধুরা, যদি আপনার ভালো লেগে থাকে আজকের এই ভিডিওটা তাহলে আপনি অবশ্যই লাইক করতে পারেন। আর যদি আপনার সমাধানের আইডির প্রয়োজন থাকে তাহলে আপনি অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ডিভাইসের জন্যেও হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং মাইক্রো এটিএমের জন্যেও আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ।